বন দপ্তরের পাতা খাঁচায় খাঁচা বন্দি হল পূর্ণবয়স্ক চিতাবাঘ। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চালসার পাদ্রি কুটি এলাকার ঘটনা। রবিবার ভোরে পাতানো খাঁচায় ওই চিতাবাঘটি ধরা পড়ে। দেওয়া হয় ছাগলের টোপ। রবিবার ভোরে স্থানীয় জনগণ ওই এলাকায় চিতাবাঘের গর্জন শুনতে পায়। কাছে গিয়ে দেখে একটি বড় চিতাবাঘ খাঁচার ভেতরে ছোটাছুটি করছে। খবর চাউর হতেই বহু মানুষের ভিড় হয় এলাকায়। খবর দেওয়া হয় বন দপ্তরের খুনিয়া স্কোয়াডে। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে সহ বনকর্মীরা এসে খাঁচা সহ চিতাবাঘ উদ্ধার করে নিয়ে যায়।
আর কিছু লাগবে রাস্তাঘাট?